এই সরকারের সাথে ভারতের সম্পর্ক খারাপ বড় একটা কারণ হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিয়েছে, কিন্তু এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা শেখ হাসিনাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার হটিয়ে তারা শেখ হাসিনার একটা বিচার করতে যাচ্ছিল, কিন্তু ভারত যেহেতু আশ্রয় দিয়েছে, ভারত যেহেতু এখনো ওইভাবে দেয়নি বা দেওয়ার কোনো প্ল্যানও নাই, এই এটা একটা এই সরকারের বড় একটা কি বলবো যে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ভারত তো শেখ হাসিনার কাছের ছিল, ভারত কিন্তু বাংলাদেশের জনগণের কাছের মানুষ ছিল না, তাই শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়ে তারা শেখ হাসিনাকে রক্ষা করেছে। আমাদের বাংলাদেশের আপামর জনগণের কথা ভারত চিন্তা করেনি, তাই ভারতের সঙ্গে আমরা যোগাযোগ না রেখে, সম্পর্ক না রেখে আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক রাখবো, এটা কিন্তু এই সরকারের চিন্তা ভাবনা। এটা কিন্তু আমার অপিনিয়ন, আমার মতামত প্রকাশ করলাম। একজন কি চিন্তা ভাবনা করছে, কি করতে পারে, সেটা তো মানে এখনকার সময়ে আমার ছেলে ক্লাস নাইন এবার ও ভালো বুঝে, আপনারা হয়তো অনেকেই ভিন্নভাবে নেবেন, ও কিন্তু ভালো বুঝে। এখন এই হচ্ছে অবস্থা। এরপর হচ্ছে যে আমরা আমরা যারা এই মানে ভারতের সাথে ব্যবসায়িক কিছু বিষয়গুলো আমরা কন্টিনিউ যোগাযোগ করছিলাম, রাখছিলাম, আমাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। আমরা ঠিকমতো এলসি দিতে পারছি না, বা আমাদের ভারতের সঙ্গে নিয়মিত যোগাযোগ করতে না পারার কারণে তাদের যে তাদের সাথে এক ব্যবসায়িক গ্যাপ তৈরি হচ্ছে, সেগুলো ফোনে সবকিছু হয় না, অনেক কিছু গিয়ে করতে হয়। যেমন আমি ভারতে অনেকের কাছে টাকা পাই, মেঘালয়তে অনেক এলিট শ্রেণীর লোকজন আছে, তাদের কাছে আমি গেলে কিন্তু এলসি দেই বা যে টাকা উদ্ধারের একটা চিন্তা ভাবনা হবে, কারণ ম্যাক্সিমাম টাকাই তো হুন্ডিতে যায়। আমরা দশ টাকা এলসি দিলে নব্বই টাকা হুন্ডিতে যায়, এটা একেবারে সরকার আপার আপার থেকে শুরু করে লোয়ার সবাই জানে। যদি পুরোটাই ব্যাংক টু ব্যাংক যায় তাহলে যারা রাজস্ব বোর্ডে আছে বা এটার সাথে রিলেটেড যারা, তাদের আখের গোছানো হবে না। কারণ সরকার এই এনবিআর এর একটা পিয়নেরও দেখা যায় পাঁচটা সাতটা বাড়ি থাকে, পাঁচটা বা সাতটা গেলা কোত্থেকে টাকা আসে, এগুলো কিন্তু এরকম বিষয় হিসাব। কারণ কোনো সরকারই কখনোই চায় নাই যে জনগণের জন্য কিছু কাজ হোক। যারা সরকারে থাকে তাদের সুবিধা হয়, যারা রাজনীতিজীবী তাদের সুবিধা হয়, সাধারণ আমরা যারা জনগণ আমরা অসুবিধা অসুবিধার মধ্যে থাকি সব সময়। এখানে কিন্তু এই বিষয়গুলো কিন্তু খুব মানে কি বলে, এটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে এই বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। আর